আসসালামু আলাইকুম। আজকে একজন মানবিক ভাইয়ের দেখা পেয়েছি, কফিল ভাই। তিনি এসেছেন আমাদের মসজিদ দেখতে, অর্থাৎ মোশাররফ আলী গোমস্তার বাড়ির মসজিদের পরিদর্শনে। এই মসজিদের যে আমরা একজন ইঞ্জিনিয়ার, ভালো ইঞ্জিনিয়ার খোঁজ নিচ্ছিলাম, হঠাৎ করে তার চিন্তা ভাবনা মাথায় এসে গেল এবং তার সাথে কথা বললাম। একটা মজার বিষয় হচ্ছে তিনি এই প্রজেক্ট থেকে একটা টাকাও লাভ করবেন না, এবং তিনি লাভ তো করবেন না, বরং সেই প্রজেক্টে তিনি আরও মসজিদের কাজের জন্য তিনি আরও উৎসাহ দিচ্ছেন এবং মসজিদে তিনি যতটুকু পারেন তিনি সহায়তা করছেন। ধন্যবাদ কফিল ভাইকে। এবং কফিল ভাই, আজকে কিন্তু আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো এবং আপনার সাথে কিন্তু আজকে অনেক কথা আছে। আপনি বিশেষ অবদান রেখেছেন বেলালের, অর্থাৎ আমাদের বন্ধু ছিল ও, বেলালের চিকিৎসা কিন্তু আপনি বিশেষ ভূমিকা রেখেছেন এবং গ্রামবাসী সকলে আপনার জন্য দোয়া করেছে দু হাত ভরে। আসলে গ্রাম নিয়ে, নিজের গ্রাম নিয়ে চিন্তা ভাবনা এগুলো আসলে সবার মন মানসিকতা আসে না। যে যে দেখুন, আমি আপনি আপনি যে চিন্তা ভাবনাটা করলেন, আপনার থেকে যে আরও পাওয়ারফুল বা আরও টাকাওয়ালা কিন্তু অনেক মানুষ আছে আমাদের গ্রামে, কিন্তু তারা যে এইভাবে যদি চিন্তা করতো গ্রামটা আসলে অনেক দূর এগিয়ে যেত আমাদের গ্রামটা, তাই না?
হ্যাঁ, তাও তা তো অবশ্যই। কিন্তু আমাদের গ্রামে আমি যেটা দেখছি, আসলে আমাদের গ্রামের মানুষ খুবই আন্তরিক। এখানে বিশেষ করে প্রবাসীদের কথা বলতে হয়। আমাদের গ্রামের প্রবাসীরা যেরকম আন্তরিক, আমার মনে হয় ওইরকম আসলে কোনো গ্রামে নাই। আমার মানে আমার জানা নাই অন্তত। এই যে প্রত্যেকটা বিষয় নিয়ে যে যে প্রবাসী মানব কল্যাণ সংস্থা থেকে শুরু করে নর্মালি অন্যরা যারা প্রবাসী আছে, যে কোনো কাজে আমি দেখি প্রবাসীরা সবার আগে এগিয়ে আসে। এই যে আমরা যখন বেলালের জন্য টাকা তুলতেছি বা অমুকের জন্য টাকা তুলতেছি, হ্যাঁ, তখন দেখলাম সবাই আসলে মানে খুব স্বতঃস্ফূর্তভাবে আগে আসতেছে। এই সাহায্য সহযোগিতা, খবর নেওয়া থেকে শুরু করে সব কিছুতেই আসলে ওনাদের অবদান অনস্বীকার্য। এর বাইরে যারা দেশে আছে, দেশে যারা আছে, যেমন অনেকেই ফোন করে খবর নিছে যে বেলালের কী অবস্থা, বেলালের জন্য টাকা কত করছে, লাগলে আরও বলেন, আরও দিব। আসলে এই জিনিসটা মানে অনেক আশাবাদী করে নিজেকে।
এই আশাবাদী, হ্যাঁ। এই যে এই যে এই জিনিসগুলো আসলে যে করে, যে একজন মানুষ আপনাকে সাপোর্ট দিল, খোঁজখবর নিল, এগুলো কিন্তু আপনাকে আরও কিছু মানে আগ্রহী করে তুলবে যে আমি আসলে এগিয়ে আসি।
হ্যাঁ আসলে, হ্যাঁ হ্যাঁ ওটাই এক্স্যাক্টলি।
শুধু এই গ্রাম না, আমার চিন্তা ভাবনা আসলে যে পুরো দেশের জন্য কিছু করি, এরকম চেষ্টাটাই আসলে মাথার মধ্যে চলে আসে।
হ্যাঁ আসলে আসলে যখন আমি দেখি যে আমি যখন একটা উদ্যোগ নিচ্ছি, সেখানে সবাই আমাকে সহযোগিতা করতেছে, আমারও আসলে আগ্রহটা বেড়ে যায়। আর আমি আমি যেটা আমি আসলে বেলালের আগে কারোর জন্য কখনো ওভাবে সাহায্য চাই নাই বা করি নাই। আমার হঠাৎ করে মনে হইলো যে না, দেখি এলাকার জন্য কিছু তো করা দরকার। আমরা আসলে চেষ্টা করতেছি এলাকাকে সময় দেওয়ার জন্য, নিজের কর্মব্যস্ততার মধ্যেও এলাকায় আসি, যতটুকু পারি সময় দেওয়ার চেষ্টা করতেছি। স্কুলের অ্যালামনাইয়ের সাথে জড়িত আছি, স্কুলে দু একটা প্রোগ্রামও আমরা করছি রিসেন্ট কয়েকদিন আগে মেধা অন্বেষণ উৎসব যেটা হলো, এটা তো কাঞ্চননগরের জন্য একটা গর্বের বিষয়, সবাই খুব প্রশংসা করতেছে, ভালো লাগে আর কি।
হ্যাঁ
যেমন এলাকার জন্য কিছু একটা করছি, সময় দিছি, মানুষ প্রশংসা করতেছে, আসলে ভালো লাগে। আর নিজের বলতে একটা জিনিস আছে না, গ্রামটা হচ্ছে নিজের, এই জিনিসটা হচ্ছে আমার।
হ্যাঁ
তো যে জিনিসটা আমার, যেটাকে আমি আমার মনে করতেছি, ওটার জন্য তো আসলে সব করা যায়।
হ্যাঁ
আর গ্রামটা আমরা একটা ফ্যামিলির মতো মনে করি। গ্রামটা একটা সবাইকে আমি যেমন বেলালকে আমি কোনোদিন চিনতাম না, তুমি আমাকে চিনতে না, হ্যাঁ ও আমাকে চিনে না, আমি ওকে চিনি না, কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে আসতেছি কখন, যখন কারো সাহায্য লাগতেছে, যখন একটা মসজিদে সাহায্য লাগতেছে বা এলাকায় একটা প্রোগ্রাম হবে, তখনই আমরা সবাই এক হচ্ছি, তখন সবাই আমরা হচ্ছি ইন্ডিভিজুয়াল থেকে।
না কোনোদিন চিন্তা নেই।
ওই জিনিসটাই আসলে ওই কনসেপ্টটাই মাথায় কাজ করে যে গ্রামটা আমার, আমাদের সবার।
হ্যাঁ, আসলে এই জিনিসটাই যদি আমরা দেখি, আসলে আমাদের সবার যে কোনো সাহায্যে, শুধু সাহায্য বলি নয়, গ্রামের যে কোনো প্রয়োজনে আমরা যদি সকলে একতাবদ্ধ হই তখন আসলে বেশি কিছু লাগে না। মানে একটা যে বলা দশের লাঠি একের বোঝা, এই জিনিসটা হয়ে যায় আর কি।
একের বোঝা, হ্যাঁ
যে আমরা যদি এখন দেখি যে বর্তমানে একজন সেলিম ভাই, তারও কিন্তু কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছে, তার ব্যাপারে কিন্তু কালেকশনের চেষ্টা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
এখনও প্রায় সাত আট লাখ টাকা মনে হয় কালেকশন হয়েছে না?
হ্যাঁ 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 সাত লাখ সাত লাখ টাকার মতো কালেকশন হয়েছে। সেলিম ভাইয়ের ব্যাপারটা যেটা, কালকে আমরা এই ইয়াকুব মামা, তারপর হচ্ছে প্রবাসী জসিম ভাই, তারপর হচ্ছে ইমন সহ ওনার ফ্যামিলির লোকজন, আমরা সবাই ইপিকে ছিলাম কালকে রাতে।
হ্যাঁ,
অনেকক্ষণ আলাপ করছি আমরা, ডাক্তারের সাথে কথা বলা হয়েছে, আতিক ভাই সহ ছিল। এখন ওনার যেটা ব্যাপার হয়েছে, ওনার ব্যাপার হচ্ছে ওনাদের পরিবারের কাউকেই ওনার কিডনিটা দিতে হবে, ওনার কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। পরিবারের বাইরে কেউ কিডনি ট্রান্সপ্লান্ট করার সুযোগ নাই বাংলাদেশে, বাইরেও নাই। এটা টিস্যু মিলতে হয়, কিছু ব্যাপার স্যাপার আছে আর কি। তো ব্লাড রিলেশনের কেউ যদি ওনাকে কিডনি ডোনেট করে দশ পনেরো লাখ টাকার মধ্যে সব মূল্যায় হয়ে যাবে আর কি ইনশাল্লাহ।
সব কিছু মিলতে হবে। হুম,
তো প্রবাসীরা ওনার জন্য অনেক চেষ্টা করতেছে, দেশে যারা আছে ওনারাও অনেক চেষ্টা করতেছে। এই বিশেষ করে ইমন, ইমনের কথা বলতে হয়, তারপর হচ্ছে ইয়াকুব মামা, সাত্তার ভাই, আরও অনেকেই, কামরুল ভাই, ওরা অনেকে অনেক চেষ্টা করতেছে যে মানে ওনার চিকিৎসার অর্থ সহায়তাটা জোগাড় করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
সবার নাম আসলে ওভাবে বলা সম্ভব হয় না সবসময়।
না, তবে বিশেষভাবে কিন্তু প্রবাসীরা কিন্তু বেশ একটা অবদান রেখেছে, তাই না?
হ্যাঁ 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 ওটাই বলতেছি আমি। আমি কেন বারবার প্রবাসীদের কথা বলতে হচ্ছে এই কারণে, আসলে প্রবাসীরা শুধু এই সেলিমের জন্য, বেলালের জন্য বা অমুকের জন্য না, প্রত্যেক কাজে আপনি প্রবাসীদেরকে পাবেন।
মানে একটা ছোট্ট প্রজেক্ট থেকে একটা বিশাল যে
হ্যাঁ, বিশাল প্রজেক্ট। এই যে আপনি ওনারা ইফতার ইফতারি বিতরণ করে বিশ পঁচিশ লাখ টাকার, আপনি কল্পনা করতে পারেন? আপনি ধরেন প্রবাসীরা এই যে যেমন কাঞ্চননগর একটা গেট করবে বলতেছে ওনারা, তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার একটা কাজ।
হ্যাঁ
তো এগুলো আসলে এগুলো আমার ওনারা সংঘবদ্ধভাবে করে দেখে সম্ভব আর কি। এলাকা প্রবাস সবাই মিলে যদি যে কোনো কাজে আগে আসা যায়, আসলে জিনিসটা সহজ হয়ে যায়।
আসলে যে টাকাটা মেন না, কিন্তু যে একটা তারা যদি একটা প্রকল্প গ্রহণ করে উদ্যোগ নেয়, আসলে সেটা হয়ে যায়, হয়ে সকলে একতাবদ্ধতার কারণে সেটা হচ্ছে হয়ে যায়।
উদ্যোগ উদ্যোগ হ্যাঁ ও আলটিমেটলি ওইটাই, হ্যাঁ আলটিমেটলি ওইটাই আর কি।
হ্যাঁ, আসলে ধন্যবাদ কফিল ভাই, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমরা চাই যে শুধু এই কাজগুলো আমরা নিজেরাই না, আমরা পুরো পুরো সমাজে পুরো গ্রামে ছড়িয়ে দিই এবং আমরা যাতে সকলে এগিয়ে আসি।
ইনশাল্লাহ
বিপদে আপদে একজনের পাশাপাশি যদি আমরা, আমি আপনি যদি এগিয়ে না আসি, আমরা সকলে যদি এগিয়ে আসি, আসলে আসবেটাকে
আসবে এটাকে আলটিমেটলি সেটাই। আর আমার হাই ছোটো ভাই হাকিম, ওর সম্পর্কে যেটা বলতে হয়, হাকিম ক্রিয়েশন পেজটা আমার আসলে তোমার যে কৃষি নিয়ে যেই ভিডিওগুলো আমি দেখি খুব খুবই ভালো লাগে। ইন্ডিয়াতে আগে এরকম বিভিন্ন ভিডিও দেখতাম যারা কৃষি নিয়ে ভিডিও করতো। মানে আমি আসলে কৃষি নিয়ে আমারও আগ্রহ আছে, যেহেতু পেশায় ইঞ্জিনিয়ার হলেও মানে রুট তো আসলে আমাদের কৃষি। হ্যাঁ, আমাদের দাদারা ছিল কৃষক, বাবারা ছিল, বা চাচা যারা ছিল কৃষক। তো আসলে ওখান থেকেই রুট তো কৃষির প্রতি একটা আলাদা ভালোবাসা কাজ করে। কৃষি নিয়ে তোমার যে উপস্থাপনা, এগুলো আসলে খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আশা করি কন্টিনিউ থাকবে। আর কাঞ্চননগর নিয়ে তোমার যে চিন্তাভাবনা, ইনশাল্লাহ সেটা ক্যারি আউট হবে।
ইনশাআল্লাহ
তোমাকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
না, কাঞ্চননগর নিয়ে শুধু যে আমি চিন্তা ভাবনা এটা করলে হবে না, আমরা সকলে কিন্তু হ্যাঁ এটা করতে হবে। সকলে যদি আমরা এগিয়ে আসি জিনিসটা আসলে খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। আমাদের স্বপ্নের কাঞ্চননগর একদিন উপহার দিতে পারবো আমরা সকলকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।